নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। শেষ পর্যন্ত sskmsk শিক্ষক পার্শ্ব শিক্ষকদের জন্য রিটায়ারমেন্ট বেনিফিট যে পাঁচ লাখ টাকার অর্ডার নবান্ন থেকে শিক্ষা অর্থ দপ্তর দিয়েছিল, তারই স্বীকৃতি দিয়ে শিক্ষা দপ্তর আজকে নোটিশ জারি করলো। এই যে আপনারা নোটিশটি দেখতে পাচ্ছেন, চার সাত দু হাজার চব্বিশের memorandum, Government of West Bengal School Education Department Admin Branch, Bikash Bhavan থেকে প্রকাশিত এই মেমোরেন্ডাম আমি অল্প একটুই পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। Finance Department has issued order vide number এত সাত তিন দু হাজার চব্বিশ for enhancement of terminal benefit from rupees two lakh or three lakh to five lakh in respect of contractual higher secondary teacher, para teacher, S S K M S K teachers, academic supervisor, ASHA workers, honorary health workers, Anganwadi workers, Anganwadi helpers, civic volunteers, village police volunteers, home guard volunteers, auxiliary fire operators, et cetera. List is not exhaustive on attaining the age of sixty or sixty-five years. অর্থাৎ ফিনান্স ডিপার্টমেন্ট থেকে সাত তিন দু হাজার চব্বিশতে যে অর্ডার করা হয়েছিল, যাদের দু লাখ এবং তিন লাখ টাকা রিটায়ারমেন্ট বেনিফিট আছে, তাদের জন্য পাঁচ লাখ টাকা রিটায়ারমেন্ট বেনিফিট করা হলো। তাদের মধ্যে contractual teacher, para teacher, S S K M S K teacher, academic supervisor, যা আগে উল্লেখ ছিল না এখন উল্লেখ করা হয়েছে, আশা ওয়ার্কার ইত্যাদি ইত্যাদি সকলের রয়েছে। তার পরিপ্রেক্ষিতে after careful consideration the matter, মানে ব্যাপারটিকে ভালো করে বিবেচনা করে শিক্ষা দপ্তর এক চার দু হাজার চব্বিশ থেকে যারা রিটায়ার করবে, প্যারা টিচার বা যাদের কথা বলা হলো sskmsk teacher বা একাডেমিক সুপারভাইজার, তাদের প্রত্যেকের জন্য পাঁচ লাখ টাকা করা হলো। যাদের দু লাখ এবং তিন লাখ টাকা ছিল বর্তমানে এক্সিস্টিং টার্মস অ্যান্ড কন্ডিশন, এবং বর্তমানের যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সেই অনুযায়ী তাদেরকে পাঁচ লাখ টাকা করা হলো। তো এবার প্রশ্ন উঠে যাচ্ছে যে sskmsk শিক্ষক যারা পঁয়ষট্টি নিয়ে রয়েছেন তাদের জন্য কি পাঁচ লাখ টাকা হলো? তাদের তো এক লাখ টাকা ছিল, দু লাখ বা তিন লাখ টাকা ছিল না। একাডেমিক সুপারভাইজারদেরও কিন্তু এক লাখ টাকাই ছিল, তাহলে তাদের নামও এখানে উঠে এসছে, তাদের কি পাঁচ লাখ টাকা হলো? তো দেখুন, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারছি না পাঁচ লাখ টাকা হলো কি না। তবে এখানকার নোটিশ অনুযায়ী যদি ধরা যায় তাহলে দু লাখ এবং তিন লাখ যাদের ছিল তাদের পাঁচ লাখ টাকা হয়েছে, কিন্তু এক লাখ যাদের ছিল তাদের পাঁচ লাখ টাকা হয়েছে কি না, সেই টেকনিক্যাল ত্রুটি এড়িয়ে শিক্ষা দপ্তর সকলকেই পাঁচ লাখ টাকা দেয় কি না, এটা কিন্তু এখনও পর্যন্ত আমার কাছে একটু ধোঁয়াশা রয়েছে। যদিও শিক্ষামন্ত্রী এবং শিক্ষক নেতৃত্বগণ বারবার বলে এসেছেন যে ষাট পঁয়ষট্টি উভয়ের জন্যই এবং একাডেমিক সুপারভাইজারদের জন্যই কিন্তু পাঁচ লাখ টাকা হবে। তো সেই বিষয়ে আমি এই মুহূর্তে কোনো মন্তব্য করতে পারছি না। সকলের জন্য যদি পাঁচ লাখ টাকা হয় তাহলে তো খুবই ভালো হয়। আমরা অবশ্যই আশা করতে পারি যে সকলের জন্যই হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।